ধনিয়া চাষের ক্ষেত্রে আপনাদেরকে প্রথম অবস্থায় যেই বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে ভালো মানের বীজ আপনাকে সংগ্রহ করতে হবে। তো যে বীজগুলো লক্ষ্য করছেন এগুলো কিন্তু বাড়ি টু জাতের ধনিয়ার বীজ। এটা আমরা গতবারও আমাদের জমিতে বপন করেছিলাম, তো খুবই ভালো রেজাল্ট। এর জন্য আমরা কিন্তু এটি জাস্ট বাড়ি টু জাতের ধনিয়ার বীজই সংগ্রহ করেছি এই বছরও। এটা সাধারণত বীজের যে দোকানগুলো থাকে সেখানে আপনারা পেয়ে যাবেন। তবে আমাদের যেই দেশি ধনিয়ার জাতগুলো রয়েছে সেগুলো খুবই ভালো ফলন হয়ে থাকে। আপনারা যে কোনো একটি বীজ সংগ্রহ করতে পারেন। তো বপনের আগে যেই কাজগুলো আপনাকে করতে হবে, এই ধনিয়ার বীজটা সংগ্রহ করার পর আপনারা দুই থেকে তিন ঘন্টা রোদ্রে শুকিয়ে নেবেন এবং রোদে শুকানোর পরে আপনারা বীজগুলো যখন ঠান্ডা হয় মোটামুটি কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপরে একটা পাত্রে লক্ষ্য করুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এরকম একটি পাত্রে আপনারা যেহেতু এই ধনিয়ার বীজ থেকে চারা গজানোর জন্য অনেক দীর্ঘ একটা সময় লাগে, বারো থেকে পনেরো দিন সময় লেগে যায়। তো এই জন্য কিন্তু এই ধনিয়ার বীজগুলো জমিতে বপনের পূর্বে আপনাকে অবশ্যই ভিজিয়ে নিতে হবে বারো থেকে চব্বিশ ঘন্টা। তো আমরা কিন্তু এখানে একটা পাত্রে এই বীজগুলো ঢেলে সুন্দরভাবে নেড়েচেড়ে দিতে হয়, কারণ এগুলো কিন্তু ভেসে থাকে, পানির নিচে যায় না। তো এভাবে আপনারা ভিজিয়ে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু এই সময় বীজগুলো শোধন করেও নিতে পারেন। আর বীজ শোধনের ক্ষেত্রে কার্বোটাজিম অথবা ইপ্রোডিয়ন গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে প্রতি লিটার পানিতে তিন থেকে চার গ্রাম হারে আপনার প্রয়োজন মতো পানি নিয়ে বারো থেকে চব্বিশ ঘন্টা এভাবে ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। তো সবাই লক্ষ্য করুন, চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে কিন্তু আমরা এই বীজগুলো ছেঁকে নেব। দেখুন আমরা ঢালছি অন্য একটি পাত্রে, ঢেকে এখানে আমরা এই একটি কাপড় দিয়ে ছেঁকে নেব, ঝুলিয়ে রাখবো। এটা করলে কিন্তু জার্মিনেশন খুব দ্রুত হয়ে যাবে, এই বীজগুলো খুব দ্রুত গজিয়ে যাবে জমিতে ফেলার পর। একটা কাপড়ে ঢালার পরে আমরা এই কাপড়টা সুন্দর করে এভাবে বেঁধে কিন্তু আমরা ঝুলিয়ে রাখবো, তাহলে এর মধ্যেকার যেই পানিগুলো সব বের হয়ে যাবে। এবং এরপরে এবং এরপরে কিন্তু আমরা জমিতে এই বীজগুলো বপন করে দেব। লক্ষ্য করছেন আমরা এখানে এক বিঘা জমির জন্য, মূলত বাহান্ন শতকের এক বিঘা জমির জন্য আমরা এখানে বিশ কেজি এমওপি সার এবং সাথে বিশ কেজি ডিএপি সার একসাথে মিশিয়ে প্রয়োগ করব।
তো এখানে আমরা ঢেলে একসাথে মিশিয়ে নেব। তো চাষি ভাই লক্ষ্য করছেন আপনারা, আমরা এখানে প্রতি কাঠা জমির জন্য এক কেজি হারে ডিএপি সার এবং এক কেজি এমওপি বা পটাশ সার আমরা নিয়ে নিয়েছি। তো এই হারে প্রয়োগ করতে পারেন আপনারা শেষ চাষের সময়, কারণ হচ্ছে পরবর্তীতে যখন আমরা আবার সেচ দেব এই জমিতে, তখন আমরা কিছু পরিমাণ ডিএপি, পটাশ এবং সাথে ইউরিয়া এবং অন্যান্য যেই সারগুলো রয়েছে সেগুলো দিতে দিয়ে দেব। এবং আপনারা কিন্তু জিপসামটা প্রয়োগ করবেন অবশ্যই হাফ কেজি হারে প্রতি কাঠা জমির জন্য সাথে, এবং অন্যান্য যেই জিঙ্ক বা দস্তা এবং বোরন সারটা আপনারা এই প্রয়োগ করতে পারেন এখন সেচ চাষের সময় বা পরবর্তীতে সেচের সময়ও আপনারা প্রয়োগ করতে পারেন। জিঙ্ক বা দস্তাটা আপনারা এর সাথে প্রতি বিঘার জন্য দুই কেজি হারে প্রয়োগ করতে পারেন, এতে ভালো রেজাল্ট পাওয়া যায়। এখন আমরা এই দুটি সার সুন্দরভাবে মিশিয়ে নেব। সুপ্রিয় কৃষক ভাইরা লক্ষ্য করুন, আমরা এখানে প্রতি কাঠা জমির জন্য এক কেজি হারে ডিএপি এবং এক কেজি পটাশ আমরা এখানে মিক্স করে নিয়েছি দুটি সার একসাথে। আপনারা কিন্তু এর সাথে হাফ কেজি হারে জিপসাম এবং দস্তা প্রয়োগ করে না থাকেন এই বছর, তাহলে আপনারা প্রতি বিঘা জমির জন্য দেড় থেকে দুই কেজি পরিমাণ দস্তা প্রয়োগ করে নিতে পারেন এর সাথে। এবং আমরা যেহেতু দস্তা প্রয়োগ করেছিলাম ধানের সময় এবং জিপসাম প্রয়োগ করেছিলাম, এজন্য আমরা এখন এই মুহূর্তে সেচ চাষে শুধুমাত্র আমরা এখানে ডিএপি এবং পটাশ সারটা প্রয়োগ করছি। আপনারা চাইলে ডিএপির পরিবর্তে টিএসপিটাও প্রয়োগ করতে পারেন। আমরা এখানে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি সারগুলো, লক্ষ্য করুন। এখন আমরা ছিটিয়ে দেবো জমিতে। তো আমাদের জমিতে চলে এসেছি। তো এই জমিটা, যে জমিটা লক্ষ্য করছেন, এই জমিটাতে কিন্তু আমরা এর আগে ধান ছিল, তো এখন আমরা ধনিয়া চাষ করব। তো লক্ষ্য করছেন এখানে আমরা কিন্তু এখানে কিন্তু আমরা চাষের আগেই এই সারগুলো আমরা জমিতে বুনে দিচ্ছি। এখানে যে জমিটা লক্ষ্য করছেন, আর এখানে জমির পরিমাণ হচ্ছে বাহান্ন শতক বা এক বিঘা। আমাদের এই এলাকায় হচ্ছে বাহান্ন শতক এক বিঘা হয়। ধনিয়া চাষের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে হাজির হব। তো এজন্য আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাথে রাখতে পারেন।
তো চাষ দেওয়ার পূর্বে অথবা এক চাষের পরে আপনারা কিন্তু এই ধনিয়ার বীজগুলো সারা জমিতে ভালোভাবে ছিটিয়ে দেবেন, যাতে ঠিকঠাক মতো পড়ে সব জায়গায়। ধনিয়া চাষের ক্ষেত্রে সাধারণত দুই থেকে তিনটা চাষ দিলেই হয়, তবে আপনার জমির মাটির যে অবস্থা সেটা বুঝে আপনারা দুই থেকে তিনটি চাষ দেবেন। আর মাটি যতটা চিকন বা গুঁড়া হবে ততটাই কিন্তু এই বীজের জার্মিনেশনের হার বেশি হয়ে থাকে সাধারণত। আর আপনারা অবশ্যই বীজ শোধন করে নেবেন। আর বীজ শোধনের ক্ষেত্রে সাধারণত কার্বোডাজিম গ্রুপ অথবা এপ্রোডিয়ন গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে আপনারা প্রতি লিটার পানিতে তিন থেকে চার গ্রাম হারে আপনারা একটা পাত্রে গুলিয়ে তার মধ্যে আপনাদের প্রয়োজন মতো পানি নিয়ে আপনারা বীজগুলো শোধন করে নিলে প্রাথমিক পর্যায়ে যেই সাধারণত ছত্রাকঘটিত রোগগুলো হয়ে থাকে তার হাত থেকে আপনাদের ফসলটা সম্পূর্ণভাবে নিরাপদ থাকবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো ধনিয়া চাষের বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সবশেষে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে রাখতে পারেন।
ধনিয়াগুলো কিন্তু বপন করার পরে আপনারা চাষ দিয়ে দেবেন এইভাবে
তো ধনিয়া চাষের নতুন একটা ভিডিও নিয়ে হয়তো আমরা আপনাদের সাথে আবার নতুন করে দেখা হবে, কথা হবে। আজকের মতো এই পর্যন্তই।
ট্রাক্টর দিয়ে।
সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া রাখবেন।
তো আপনারা ধনিয়া বীজগুলো সুন্দর করে ছিটিয়ে দিয়ে।
সবাই ভালো থাকবেন। Bye bye.